18 পিসের লট। যখন কবুতরের দাম ছিল, মার্কেট ভালো ছিল, তখন 70,000 টাকা দিয়ে ভাই কালেকশন করছিল না। উড়বে কবুতর দেখবে দেশ আমার সোনার বাংলাদেশ। দেশ ও প্রবাস কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আজকে আমি চলে আসলাম আমার এক ভাইয়ের বাসায়। তো ওনার কাছে কিছু মিলিটারী কবুতর আছে। তো কবুতরগুলো আপনাদের পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমি তার নাম্বারটা দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করতে পারেন। তো কবুতরগুলো একেবারে লটে নিতে হবে, কেউ এক পিস দুই পিস চাইলে দেওয়া যাবে না, একেবারে লটে নিতে হবে কবুতরগুলা। আর লটের দামটাও আমি বলে দিব আপনাদেরকে। তো চলেন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখি। আছে এক পেয়ার কবুতর, ওইটা হলো মাদি, এটা হলো নর। ডিম পারছে না, ডিমে বসে রয়েছে। এটা হলো নর কবুতরটি, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। তো লটে দিয়ে দিবে একেবারে সবগুলো, একটা কমের ভিতরে একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি যারা নিতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা গেল। তো আমি কবুতরগুলো আপনাদেরকে ধুইরাও দেখাই দিব, একটু সিঙ্গেল খাঁচায় রেখেও দেখাই দিব। প্রিয় বন্ধুগণ, এখানে আছে এক পেয়ার মাদিটা টুন্ডা, টুন্ডা লাইনের। এই মাদির একটা বাচ্চাও আছে, আপনাদেরকে দেখাবো। এই যে নর, এটা হলো নর আর এটা হলো মাদি। তো ওদের বাচ্চাটা দেখাই আসেন। এইটা হলো মাদিটা, মাদি বাচ্চা, অনেক বড় সাইজের, গলা বাড়ি মারে, কিন্তু আসলে এখানে খাঁচার ভিতরে তো বাড়ি দিতেছে না। আমি একটু অন্য একটা খাঁচা আপনাদেরকে ছাইটা দেখাবো, দেখি। এটা হলো এটার বাচ্চা। তো মোট হলে 5 পিস, 5 পিস দেখাইলাম। আর এখানে আছে একটা মাদি, হিসাব রেখো, হ্যাঁ। এখানে আছে একটা মাদি, এই যে মাদিটা দেখেন, বিগ সাইজের, অনেক বড় সাইজের একটা মাদি, ঠোঁট বিশাল লম্বা, বিশাল লম্বা ঠোঁটের, অনেক মোটা এই একটা মাদি। তো 6 পিস গেল না।
হুম।
তারপরে এইখানে আছে এক পেয়ার, এটা আলামিন ভাইয়ের কবুতর, রূপগঞ্জের আলামিন ভাইয়ের। দেখি ডিম পেড়ে পড়েছে না, আর তো উঠাই তুইব।
হুম।
হ্যাঁ, এই যে নরটা, এটা হলো নর, হ্যাঁ এটা হলো নরটা, আর ওইটা হলো মাদিটা।
তো এই যে কবুতরগুলা, তো কটা গেল?
পাঁচটা হলো, দুটো সাতটা, পাঁচটা, আটটা।
8টা। এই একটা 8টা গেল না, 8টা গেল।
হুম।
এরপরে এইখানে একটা মাদি আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই মাদিটা অনেক বড় সাইজের, বিগ সাইজের একটা মাদি, নাকশা মাকশা অনেক মোটা, গোল মাথার। হ্যাঁ, এইখানে একটা মাদি। তো এই গেল 9টা, 9 পিস। এখানে এটা তো করি নেই।
হুম।
এখানে আছে কালো হ্যামার, হ্যামার কবুতর দেখেন। তো এগুলো 10 পিস না 11 পিস?
11 পিস।
আচ্ছা আচ্ছা, যত পিস হোক আমি আবার করে দেব ভিডিওতে, সমস্যা নেই, কনা দিয়া।
9 আর 2 11 পিস।
আচ্ছা, এই এক জোড়া হ্যামার কবুতর। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা মাদি আছে দেখেন, এটা বাপ মা দেখাই দিব আমি। এই যে মাদিটা দেখেন, এটা আসলে ও দাঁড়াইতেছে না ভালো করে। এটা হলো মাদি, মাদিটা তোতা ফেসের। হ্যাঁ, তোতা ফেসের আসলে মিলিটারি থেকেই আসা খাকি, আর এই যে লাল থেকে আসা আর কি। এই যে দেখাই দিই আপনাদেরকে, এই যে নটটা আর এই মাদিটা বাচ্চা হইল যেটা দেখলেন এইমাত্র, ওইটা নাকশা মাকশা অনেক মোটা আছে দেখুন। এরপর এখানে একটা মাদি আছে, এখানে একটা, এটা মিলিটারি বাচ্চা না,
হুম হুম।
এই যে দেখেন মিলিটারি বাচ্চা একটা আছে। তো সবগুলা কয়টা কবুতর সবগুলো আমরা বইলা দিব, একেবারে সবগুলা বইলা দিব। কয়টা কবুতর আছে। হ্যাঁ, তো
এটা এই সাইডে আছে।
এই সাইডে দেখাইছি না সবটি।
হুম।
আচ্ছা, এখানে একটা কালো না, এটা এখানে এটা মাদি মনে হয় না, নর এটা না মাদি।
হুম। নর নর। হুম।
এখানে আছে একটা মাদি কবুতর, হ্যাঁ মাদি কবুতর। এখানে আছে একটা মাদি, হ্যামার, হ্যামার, হ্যামার মাদি আছে এখানে একটা। আর এখানে একটা মিলিটারি মাদি আছে, এখানে একটা মিলিটারি মাদি আছে। এই যে আসলে অনেক মিলিটারি আছে, কালার আসতে সময় লাগে, এটা কিন্তু বাচ্চা, এটা 5-6 পরের বাচ্চা হবে। হ্যাঁ, তারপরে এখানে আছে একটা নর হ্যামার, এখানে আছে হ্যামার একটা নর। এই যে দেখেন আপনারা, কবুতরটা হ্যামার, হ্যামার, হ্যামার কবুতর। তো এই কবুতরগুলা, তো কবুতরগুলো একটা একটা করে আমরা এনে সাইডে সাইডে দেখাই দিব। প্রিয় বন্ধুগণ, এই কবুতরটার দাম 70,000 টাকা। 70,000 টাকা দিয়ে এই কবুতরটা কালেকশন করা ছিল। দেখেন কবুতরটা, যখন কবুতরের দাম ছিল, মার্কেট ভালো ছিল, তখন 70,000 টাকা দিয়ে ভাই কালেকশন করছিল। নাকশা মাকশা অনেক মোটা, গলা অনেক লম্বা। তো আমি সাইডে আপনাদেরকে দেখাই দিব। এই যে নটটা দেখেন, আমি যদিও দেখাই দিচ্ছি ওই জায়গায়, তারপর আমি আবার দেখাই দিচ্ছি আর কি। এই যে নর কবুতরটা দেখেন, ওর গলা অনেক লম্বা, অনেক লম্বা। এই যে মাদিটা, এটা মাদি কবুতর। হ্যাঁ, মাশাআল্লাহ। এই হলো একটা মাদি। তো এটা হলো একটা মাদি, বিগ সাইজের, অনেক বড় সাইজের মাদি দেখেন। হ্যাঁ, আপনারা সরাসরি আসবেন যারা কবুতরগুলো নেবেন, একেবারে লটে 18 পিস কবুতর, 10 পিস মাদি, 10 পিস মাদি আছে আর 8 পিস নর আছে। 10 পিস মাদি, 8 পিস নর আছে। এই যে মাদি। প্রিয় বন্ধুগণ, এটা হলো একটি নর। এই যে এটা হলো একটি নর। তো চলেন নরটা ছাইরা দেখাই। এই হলো নরটি, এটা যে আলাইন বের কবুতর, ট্যাগ লাগানো আছে। লাড়া দেন না, ওই হাত দেওয়া, ওই যে হয় জায়গাতে হাত দেওয়া। এটা হলো একটি মাদি। মাদিটা এখন মল্টিংয়ে আছে আসলে, ওরা ডিমও পারছে। এটা হলো মাদি। এটা একটি মাদি, মাদি কবুতর, হ্যামার, হ্যামার মাদি, বাচ্চা, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট হ্যামার মাদি। এই যে ঠোঁটটা দেখেন অনেক মোটা আছে। এখানে আছে একটা ব্ল্যাক হ্যামার মাদি, দেখেন কালারটা সেরকম না, মাশাআল্লাহ, ব্ল্যাক হ্যামার।
যাদের লাগবে সরাসরি ফোন দিবেন, নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, সরাসরি ফোন দিবেন। লট 18 পিসের লট, 18 পিসের লট। তো এই হলো একটা নর কবুতর, এটা নর, মিলিটারি একটা নর। আপনারা দেখেন, এই যে দেখছেন মিলিটারী, 18 পিস কবুতর, 10 পিস মাদি, 8 পিস নর। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। মিলিটারী লট নিতে হবে, একেবারে সব একসাথে নিতে হবে। এই হলো এক পিস মাদি মিলিটারী, এটা মাদি কবুতর, মিলিটারী মাদি। আসলে ভিডিওতে জানি না কেমন দেখা যাচ্ছে, আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। মিলিটারী মাদি কবুতর। এটা এক পিস নর, এই যে নর, মিলিটারী নর। এইমাত্র যে নরটা দেখলেন এই নরের মাদি, টুন্ডা মাদি, টুন্ডা মাদি, টুন্ডা মিলিটারী বা হ্যামার যেটাই বলেন, টুন্ডা। টুন্ডার কি দেখবেন, কিছু দেখার দরকার নাই, সরাসরি আসবেন আর নিয়ে যাবেন। এই একটা পাত্তি কবুতরের মতো হয়েছে এটা, ঠিক আছে? আসলে মিলিটারী থেকে বের হয়েছে। উপরের দিকে তাকাও, উপরের দিকে, তোমার নজর নিচে কেন? তোমার নজর থাকবে উপরের দিকে। উপরে তাকাও, উপরে, উপরে দেখো, উপরে। তো এই হলো একটা মাদি কবুতর, এটা একটা মাদি। এই হলো একটি মাদি, এই হলো একটি মাদি। মাদিরা গোল সাইজের, মানে বড় আছে গোল সাইজের, কিন্তু গোল সাইজ তোতা শেপ, খাকি আর লাল থেকে আসা। এই একটি নর, এটাও নর, দেখুন কালার আস্তে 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 নর।
বেশি দরকার নেই।
এটা একটা হ্যামার, এটা একটা হ্যামার। আসলে ও ছটপট অনেক বেশি। এই যে এটা নর কবুতর। যারা নিবেন সবগুলো কবুতর তারা সরাসরি আসবেন, আইসা দেখবেন, পছন্দ হলে লটা একেবারে নিয়ে যাবেন। তো এই হ্যামারগুলোর আপনি দূরে দেখাইতে পারলাম না, ওরা অনেক ছটপট করে। তো এলো মোট 18 পিস কবুতর, মোট 18 পিস কবুতর একসাথে কেউ যদি নেয় ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড 50,000 টাকা। 18 পিস একসাথে যে নিবে ফিক্সড 50,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন। এই যে কবুতরগুলা এখানে আছে, 18 পিস কবুতর একসাথে সব 50,000 টাকা ফিক্সড।